আজ মূলত ষষ্ঠ ভাব, রাশির ষষ্ঠ ভাব, রাশির ষষ্ঠ ভাব হচ্ছে মেষ রাশির ঘর। ষষ্ঠ ভাব হচ্ছে শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং বুধ তিন দুটো শুভগ্রহের মধ্যগত। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে দুস্থানগত ভাব, অর্থাৎ ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এই তিনটি দুস্থানগত ভাব যদি শুভগ্রহ মধ্যগত থাকে বা এই দুস্থানগত ভাব যদি কখনো অধিপতি কারক গ্রহগুলো যদি শুভগ্রহ মধ্যগত থাকে, তাকে বলা হয় আমর্ত্য যোগ। এবং এই যোগ অত্যন্ত শুভ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকা রাজতুল্য সম্মান পায়, তারা দীর্ঘজীবী হয়, তারা শত্রুজয়ী হয় এবং তারা হচ্ছে দয়ালু এবং বুদ্ধিমানও হন। অর্থাৎ আজকের যে রাশির ষষ্ঠ ভাব মূলত বৃহস্পতি এবং বুধ দুটো শুভগ্রহের মধ্যগত। যদি কখনো দেখা যায় কোনো জাতক জাতিকার অষ্টম ভাব যদি শুভগ্রহ মধ্যগত থাকে, সেক্ষেত্রে আমর্ত্য যোগের সৃষ্টি হয়। এই আমর্ত্য যোগের জাতক জাতিকারা কিন্তু দীর্ঘজীবী হয়। বিশেষ করে দেখা যায় যে দুস্থানগত ভাব যদি কখনো শুভগ্রহ মধ্যগত হয়, অর্থাৎ আমর্ত্য যোগের সৃষ্টি করে, সেক্ষেত্রে ত্রিকোণ গ্রহের দশায় সে জাতক জাতিকা প্রভূত সাফল্য পান। অর্থাৎ তার লগ্ন অনুযায়ী ত্রিকোণ গ্রহের দশা যখন আসবে, পঞ্চম পতির দশা অথবা ভাগ্যপতির দশা আসবে, তখন তার জীবনে আসে বিশেষ বিশেষ শুভ ফল আসে। আজকের এই আমর্ত্য যোগের জন্য বিশেষ করে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি এবং মকর রাশি এবং মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ হচ্ছে বজ্রযোগ। বজ্রযোগ অতীব অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু নানা রকম সাফল্যে বাধা আসে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এদের জীবনে কিন্তু মানসিক একটা অস্থিরতা আসে এবং এডুকেশনে তাদের সমস্যা আসে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যা আসে, কর্মজীবনে নানারকম বাধা বিড়ম্বনা, অসম্মান, অপযশ এবং কর্মজীবনে নানা রকম প্রতিকূলতা তাদের জীবনে কিন্তু আসে।